সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন পঁচিশটি চাকরির বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি। সবগুলি মিলে তিনশো খানার মতো পোস্ট খালি আছে। সরকারি দপ্তরে নিয়োগ চলছে, প্রাইভেট প্রতিষ্ঠানে নিয়োগ চলছে। সবগুলি মিলিয়ে মানে বিভিন্ন যোগ্যতা, বিভিন্ন কোয়ালিফিকেশন, বিভিন্ন পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। যেখানে শিক্ষকের ভ্যাকেন্সি আছে, যেখানে সাপোর্টিং স্টাফের ভ্যাকেন্সি আছে, যেখানে শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে, যেখানে কলেজ এবং স্কুল থেকেও ভ্যাকেন্সি এসেছে। স্টেপ বাই স্টেপ আমরা দেখে নেব পঁচিশটা জব নোটিফিকেশন। প্রথম ভাগে সরকারি দপ্তর থেকে যে জব নোটিফিকেশনগুলি আছে সেগুলি কভার করার চেষ্টা করব। দ্বিতীয় ভাগে প্রাইভেট সংস্থা থেকে যে জব নোটিফিকেশন বেরিয়েছে সেগুলি কভার করার চেষ্টা করব। সবচেয়ে প্রথম বীর বিক্রম কলেজ অফ ফার্মেসি। বীর বিক্রম কলেজ অফ ফার্মেসির যে অফিসিয়াল অ্যাড্রেস খোয়ারফোর্ট ওল্ড আগরতলা। এই কলেজে আমাদের ফ্যাকাল্টি নিয়োগ করা হবে। কী কী পোস্ট? প্রফেসর নিয়োগ করা হবে, অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হবে ইন ফার্মাসি ফিল্ড থেকে। তাছাড়া আমাদের যে ফার্মাসি ফিল্ডের যারা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাজ পার পিএসআই রেগুলেশন বলা হয়েছে কোয়ালিফিকেশন মিনিমাম মাস্টার ডিগ্রি থাকতে হবে ফার্মাসিস্টে উইথ উইদাউট এক্সপিরিয়েন্স। ফ্রেশার যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। স্পেকেল মানে salary structure as per P C I norms অনুযায়ী দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে যারা এম ফার্মা পাস আউট করে বসে আছে ফার্মাসিস্ট বিভাগে, তাদের বলা হয়েছে বীর বিক্রম dot H R at the rate Gmail dot কমে উনত্রিশ জুলাই উনিশ জুলাইয়ের ভিতর নিজের বায়োডাটা পাঠিয়ে দেওয়ার জন্য। শর্ট লিস্ট শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে এখানে ডাকা হবে ফিজিক্যাল ডকুমেন্টস ছয় ইন্টারভিউর জন্য। টোয়েন্টি ফার্স্ট জুলাই ইন্টারভিউ হবে মানডে, যেটা বলা হয়েছে সকাল সরি দুপুর সাড়ে বারোটা। ফর্ম জমা দিতে হবে বা অনলাইন অ্যাপ্লাই করতে হবে একটা মেইল আইডির মাধ্যমে উনিশ জুলাইয়ের ভিতর। আর একুশ জুলাই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে ডাকা হবে ইন্টারভিউর জন্য। এখানে তাছাড়া বীর বিক্রম কলেজ অফ ফার্মাসিস্টে ল্যাবরেটরি টেকনিশিয়ানও নিয়োগ করা হচ্ছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান যদি পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, তোমাদের অবশ্যই পার্টিকুলার ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে। তাছাড়া ডি ফার্মা পাস আউট করে বসে আছে যারা এলোপ্যাথি বিভাগে, এলোপ্যাথিতে যারা ফার্মাসিস্টের ডিপ্লোমা করে বসে আছে, এই ধরনের স্টাফও নিয়োগ করা হচ্ছে। তোমরাও বীর বিক্রম গুফ ডট কম যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ফলো আপ করতে পারো, কিংবা বীর বিক্রম dot H R at the rate Gmail dot কমে নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। অর্থাৎ তোমাদের এখানে প্রফেসর নিয়োগ করা হচ্ছে, ফার্মাসিস্টে মাস্টারি থাকতে হবে। তোমাদের এলোপ্যাথি বিভাগে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, ডিপ্লোমা থাকতে হবে। তাছাড়া ল্যাবরেটরি টেকনিশিয়ানও কিন্তু নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের N F S U Tripura campus থেকে। ওয়ার্ক ইন্টারভিউ হবে গেস্ট লেকচারের জন্য। বিএসসি এমএসসি যারা পাস আউট করে বসে আছে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটিতে তোমাদের ফরে গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হবে।
এখানে তোমাদের যে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে আঠেরো জুলাই সকাল এগারোটায়। ক্যান্ডিডেটকে বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে ফরেন্সিক সায়েন্স ম্যাথমেটিক্সে যাদের মাস্টার ডিগ্রি আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে প্রেফারেন্স দেওয়া হবে জেনারেল ফরেন্সিক সায়েন্সে যারা স্পেশালাইজেশন আছে বা জেনারেল ফরেন্সিক সায়েন্সে যাদের ক্রাইম সিন ম্যানেজমেন্টে যাদের স্পেশালাইজেশন আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। ইঞ্জিনিয়ারিং যারা ম্যাথমেটিক্সে পাস করে বসে আছে ইঞ্জিনিয়ারিং বিভাগে তাদেরও এখানে প্রেফারেন্স দেওয়া হবে। সব কিছু মিলিয়ে নোটিফিকেশনটা এরকম এসেছে। গেস্ট ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটিতে। এমএসসি পাস আউট হতে হবে ফরেন্সিক সায়েন্সে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। অনারিয়াম দেওয়া হবে দু টু থাউজেন্ড পার ক্লাস, এখানে অনারিয়াম দেওয়া হবে যারা অ্যাপ্লাই করবে। আর ইন্টারভিউ ডেট হলো আঠারো জুলাই। ইন্টারভিউর জন্য ক্যাম্পাস অফিসে যেতে হবে সমস্ত বায়োডাটা এবং ডকুমেন্ট সহকারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র রয় স্মৃতি বিদ্যা মন্দির থেকে। আচার্য প্রফুল্ল রয় স্মৃতি বিদ্যা মন্দির একটি সরকারি স্কুল, গভর্নমেন্ট অফ ত্রিপুরার অধীনে এই স্কুলটা পরিচালিত হয়, সিবিএসসি বেস স্কুল, কুঞ্জবন আগরতলা যার অ্যাড্রেস। উক্ত স্কুলে আয়া প্রাইমারি বিভাগে সুইপার কাম ক্লিনার নিয়োগ করা হচ্ছে এবং থিয়েটার টিচার নিয়োগ করা হচ্ছে। আয়া পোস্টের জন্য দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, মাধ্যমিক পাস হতে হবে। সুইপার কাম ক্লিনারের জন্য দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা মেল একটা ফিমেল, শুধুমাত্র লিটারেট হলেই চলবে। থিয়েটার টিচারের জন্য একটা পোস্ট বেরিয়েছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে থিয়েটারে বা পারফর্মিং আর্টসে মাস্টার ডিগ্রি থাকতে হবে। ফর্ম সাবমিশন করার ডেট বলা হয়েছে পনেরো জুলাই থেকে একুশ জুলাই ভিত্তিতে ফর্ম সাবমিশন করতে হবে। ইন্টারভিউ হবে পঁচিশ জুলাই। নেসেসারি ডকুমেন্টগুলি যেগুলি লাগবে ফর্ম সাবমিশন করার সাথে সাথে পিআরটিসি লাগবে, আধার কার্ড লাগবে, রেশন কার্ড লাগবে, কোয়ালিফিকেশন সার্টিফিকেট লাগবে, এজ প্রুফ সার্টিফিকেট লাগবে। এজ প্রুফ সার্টিফিকেটের জন্য মাধ্যমিক অ্যাডমিট কার্ড, স্কুল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট প্রোভাইড করতে পারো, বা এস সাথে এসসি এসটি সার্টিফিকেট লাগবে, আর two copy passport size photo লাগবে। আমরা যদি আচার্য প্রফুল্লচন্দ্র বিদ্যালয়ে যদি শিক্ষক ও অশিক্ষক পদের জন্য অ্যাপ্লাই করতে চাই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয়ে নর্থ ত্রিপুরা থেকে। নর্থ ত্রিপুরা অবস্থিত জওহরলাল নবোদয় বিদ্যালয়ে ভোকেশনাল স্কিল ট্রেনার নিয়োগ করা হচ্ছে একটা পোস্টের জন্য চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা স্যালারি দেওয়া হবে। এই পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করতে চাও বিটেক, এমটেক বা বিসিএ পাস হতে হবে কম্পিউটারে। কম্পিউটারে যারা মানে বিটেক, ব্যাচেলার টেকনোলজি বা এমটেক বা বিসিএ পাস করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে ফিফটি ইয়ার্স। এখানে অরিজিনাল ডকুমেন্ট সহকারে ইন্টারভিউতে যাওয়ার জন্য বলা হয়েছে আঠারো সাত অর্থাৎ জুলাই মাসে আঠারো থেকে ইন্টারভিউ সকাল দশটায়। কোথায় ইন্টারভিউ হবে? নর্থ ত্রিপুরা অবস্থিত জওহরলাল নবোদয় বিদ্যালয়ে। এখন যারা বিটেক, এমটেক বা বিসিএ পাস করে বসে আছে কম্পিউটার সায়েন্সে, তোমরা অবশ্যই বা ইনফরমেশন টেকনোলজিতে তোমরা অবশ্যই ইন্টারভিউতে পৌঁছে যেতে পারো নিজের সমস্ত বায়োডাটা এবং recent one colour xerox copy নিয়ে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পিএমসি নবোদয় বিদ্যালয়ে রামচন্দ্রঘাট খোয়াই ত্রিপুরা থেকে। রামচন্দ্রঘাট অবস্থিত পিএম যে তোমাদের জওহরলাল নবোদয় বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ে ভোকেশনাল স্কিল ট্রেনার নিয়োগ করা হচ্ছে। আগের মতোই সমস্ত কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া আগের মতনই, অর্থাৎ নর্থ ত্রিপুরা এবং খোয়াই ডিস্ট্রিক্ট, নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট এবং খোয়াই ডিস্ট্রিক্টে যে নবোদয় বিদ্যালয় আছে, নবোদয় বিদ্যালয়গুলোতে ভোকেশনাল স্কিল ট্রেনার নিয়োগ করা হচ্ছে। চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা স্যালারি।
দেওয়া হবে। বিসিএ পাস আউট বা বিটেক বা এমটেক পাস আউট বসে আছে যারা কম্পিউটার বা IT ফিল্ডে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। ইন্টারভিউ ডেট বলা হয়েছে ষোলো সাত। ষোলো সাত ইন্টারভিউ হবে খোয়াই ডিস্ট্রিক্টে নবোদয় বিদ্যালয়তে, আর আমাদের আঠারো সাত ইন্টারভিউ ইন্টারভিউ হবে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট অবস্থিত নবোদয় বিদ্যালয়তে। ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লাই করা যাবে। তোমরা মানে চাও যদি দুইটা মানে নোটিফিকেশন অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার থেকে, আইসিডিএস প্রজেক্ট, বাধারঘাট, ওয়েস্ট ত্রিপুরা। অর্থাৎ ত্রিপুরার তোমাদের সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তর থেকে বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং ওয়ার্কার নিয়োগ করা হয়েছে। এখানে বিস্তারিত অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম দেওয়া আছে ভুবনেশ্বরী পাড়া নাম্বার টু, স্টেলিন মিলানি ইস্ট, তোমাদের কাটেশ্বরিয়া নর্থ বাধারঘাট, উত্তর কাশি উত্তর কাশীপুরা, তারপর ভুবনেশ্বরী পাড়া ওয়ান, দাসপাড়া, গান্ধী প্লে সেন্টার। এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার নিয়োগ করা হয়েছে। ইন্টারভিউ ডেট ইন্টারভিউ ডেট বলা হয়েছে চব্বিশ সাত ইন্টারভিউ হবে, আর অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে চোদ্দো সাত থেকে বাইশ সাতের ভিতরে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, সকাল এগারোটাতে চারটা। কোথায় নিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে? Office of the C D P O urban I C D S project অধীনে তোমাদের ফর্ম সাবমিট করতে হবে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য এইট পাস হতে হবে ন্যূনতম যোগ্যতা। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, ফাইভ বছর রিল্যাক্সেশন এখানে দেওয়া হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারের জন্য যে স্যালারি স্ট্রাকচার বলা হয়েছে, ওয়ার্কারের জন্য আট হাজার টাকা পার মান্থ স্যালারি আর হেল্পারের জন্য পাঁচ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি ধার্য করা হয়েছে। শুধুমাত্র যারা বিবাহিত বা ডিভোর্স মহিলা যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে এবং লোকালে যারা আছে তারা এখানে প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্ট যে জেরক্স কপি সেটা প্রোভাইড করতে হবে, যেমন certificate, address proof, age proof, marksheet, সেগুলি প্রোভাইড করতে হবে। মাধ্যমিক মার্কশিট, এইট পাস মার্কশিট যদি থাকে এইট পাস সার্টিফিকেট হেল্পারের জন্য, আর যদি ওয়ার্কারের জন্য মাধ্যমিক মার্কশিট, পিআরটিসি, তোমার এই বার্থ সার্টিফিকেট বা এডমিট কার্ড এজ প্রুফ করার জন্য, এবং লোকালিটির বাসিন্দা যে সেটা তো পিআরটিসি থাকতেই হবে। এই নিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই লাস্ট ডেট হলো বাইশ সাত। অ্যাপ্লিকেশন করার জন্য সংশ্লিষ্ট অফিসে যেতে হবে, ইন্টারভিউ সেখানেই হবে, চব্বিশ সাতে হবে ইন্টারভিউ। নেক্সট ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্টের থেকে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে সিভিল এবং মেকানিক্যাল বিভাগে। লাস্ট ডেট বাইশ জুলাই। বিশদ জানার জন্য টিসিএ লাইভ ডট কম যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ভিজিট করতে বলা হয়েছে। এরপর ভ্যাকেন্সি বেরিয়েছে ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা। ন্যাশনাল ল ইউনিভার্সিটির লাইব্রেরি ইন্টার্ন নিয়োগ করা হচ্ছে। এখানে লাইব্রেরি ইন্টার্ন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ইন্টারভিউ ডেট সতেরো তারিখে বলা রাখা হয়েছে। এখানে যদি অ্যাপ্লাই করতে হয় লাইব্রেরি ইন্টার্ন পোস্টের জন্য একটা কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করে অ্যাপ্লাই করা যেতে পারে বা N L U Tripura dot AC dot in official ওয়েবসাইটটা ভিজিট করা যেতে পারে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করে নিতে পারো, অনলাইন অ্যাপ্লাই করে নিতে পারো। ইন্টারভিউ ডেট সতেরো তারিখ সকাল দশটা interview time, venue library, National Law University Tripura, Nara নারায়ণপুর বাজার, আগরতলা। অর্থাৎ National Law University as a library intern পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই National Law University official website visit করতে হবে, সেখানে সমস্ত কিছু বিস্তারিত দেওয়া আছে। নেক্সট নোটিফিকেশন বেরিয়েছে পিএমসি স্কুল জওহরলাল নবোদয় বিদ্যালয় গোমতী থেকে। গোমতী অবস্থিত জওহরলাল নবোদয় বিদ্যালয়ে, পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয়ে স্কিল টিচার নিয়োগ করা হচ্ছে, ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে, স্পোর্টস টিচার নিয়োগ করা হচ্ছে, কোচ নিয়োগ করা হচ্ছে, তারপর তোমার ডান্স কোচ নিয়োগ করা হচ্ছে, মিউজিক মিউজিক কোচ নিয়োগ করা হচ্ছে, tennis for girls semi defence নিয়োগ করা হচ্ছে। এখন যদি তোমরা স্কিল টিচারের জন্য অ্যাপ্লাই করতে চাও, বিসিএ ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, চৌত্রিশ হাজার টাকা স্যালারি। ইয়োগা টিচার, ইয়োগার গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ইয়োগাতে ইয়োগাতে তোমাদের স্পেশালাইজেশন থাকতে হবে, বারো হাজার পাঁচশো টাকা স্যালারি। স্পোর্টস কোচের ক্ষেত্রে বিপিএড বা এমপিএড পাস হতে হবে, বিশ হাজার টাকা স্যালারি। তারপর তোমার যে স্পোর্টস কোচ, যেটা ফুটবল বা ভলিবল, ভলিবল বিভাগে তোমাদের স্পেশালাইজেশন থাকতে হবে, বিশ হাজার টাকা per month salary per month salary. তারপর ল্যাব ফেসিলিটি নিয়োগ করা হচ্ছে, এমএসসি পাস হতে হবে, দশ হাজার টাকা per month salary. Dance coach নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে আর কথক বিষয়ে, ডান্স বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, পঁচিশ হাজার টাকা per month salary. Music coach নিয়োগ করা হচ্ছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি, গ্র্যাজুয়েশন থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে টিচিং মিউজিকে। তারপর trainer for girls and self defence staff নিয়োগ করা হচ্ছে, female only female candidate apply করতে পারবে, অবশ্যই সেলফ ডিফেন্সের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে ফিফটি ইয়ার্স। এখানে application interest candidate request to attend the interview, ইন্টারভিউটি সতেরো সাত সতেরো সাত ডাইরেক্ট ইন্টারভিউতে পৌঁছে যেতে বলা হয়েছে, সমস্ত ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে। এই ছিল গভর্নমেন্ট সেক্টর থেকে যে জব নোটিফিকেশন বেরিয়েছে আজকে ডেটে সেগুলি। এখন প্রাইভেট সেক্টরের জব নোটিফিকেশনগুলি আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। সবচেয়ে প্রথম প্রাইভেট সেক্টরে যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা Blue Eye private security company থেকে বেরিয়েছে। ব্লু আই প্রাইভেট সিকিউরিটি কোম্পানিতে কিছু লোক নিয়োগ করা হবে, শিফটিং ডিউটি এবং নাইট দুইটাই দুইটা বিভাগে, আর পারমানেন্ট নাইট গার্ডও নিয়োগ করা হচ্ছে। এখানে ব্লু আই সিকিউরিটি একটি সিকিউরিটি এজেন্সি যারা সিকিউরিটি প্রদান করে আগরতলা বিভিন্ন শপিং মল, বিভিন্ন সরকারি দপ্তরে। অ্যাজ এ সিকিউরিটি গার্ড হিসেবে যদি চাকরি করতে চাও, nine six one two four seven six two three seven নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, যদি সিকিউরিটি গার্ডের জবের সন্ধান যদি তোমরা খুঁজে থাকো। এরপর একটি শোরুম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে শোরুম ভ্যাকেন্সি বলা হয়েছে, রিকোয়ার শোরুমে অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে মেল, আগরতলা ব্রাঞ্চে ষোলো থেকে আঠারো হাজার টাকা স্যালারি, দুইখানা পোস্ট খালি আছে। অপটিমিস্টিকে যারা ব্যাচেলার ডিগ্রি পাস করা আছে তাদের দারুণ সুযোগ। তারপর অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে উদয়পুর বিভাগে, male female both category candidate apply করতে পারবে, চোদ্দো থেকে ষোলো হাজার টাকা স্যালারি, অবশ্যই অপটিমিস্টিক ব্যাচেলারই পাস হতে হবে। তারপর টেলিকলার নিয়োগ করা হচ্ছে ফিমেল আগরতলার জন্য, দশ থেকে বারো হাজার টাকা স্যালারি, গ্র্যাজুয়েশন ডিসিএ থাকতে হবে, দুইটা পোস্ট। তারপর সেলস অ্যাসিস্ট্যান্ট কাম কেশিয়ার নিয়োগ করা হচ্ছে আগরতলার জন্য, দশ থেকে চোদ্দো হাজার টাকা বেতন দেওয়া হবে, হায়ার সেকেন্ডারি পাস অথবা গ্র্যাজুয়েশন হতে হবে, ডিসিএ কিন্তু পাস হতে হবে। তিনখানা ভ্যাকেন্সি বেরিয়েছে কেশিয়ার পোস্টের জন্য। তারপর সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করা হচ্ছে আগরতলার জন্য, বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে, পার্টিকুলার বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে। বলা হয়েছে উইদিন সেভেন ডেজ অর্থাৎ আজ থেকে সাত দিনের ভিতর নিজের বায়ো বায়োডাটাটা H R at the rate S K B dot co dot ইনে পাঠিয়ে দিতে বলা হয়েছে। যারা ব্যাচেলার ডিগ্রি পাস করে বসে হচ্ছে অপটিমিস্টিকে বা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে হচ্ছে সাথে ডিসিএ আছে তাদের জন্য কিন্তু দারুণ কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা এবং উদয়পুর ব্রাঞ্চের জন্য।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা একটি মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে ম্যানেজার, সহকারী ম্যানেজার সহ অফিসের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। দায়িত্ববান পরিশ্রমী বত্রিশ জন লোক চাই, বত্রিশ জন ছেলে চাই। মাধ্যমিক থেকে স্নাতক যে কোনো যোগ্যতা অ্যাপ্লাই করা যাবে। এখানে নো ইনভেস্টমেন্ট, ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে, ফ্রিতে লোডিংয়ের ব্যবস্থা করা হবে। স্যালারি হবে বারো হাজার থেকে নব্বই হাজার টাকা পার মাস, সাথে টিএমআর এবং বোনাস দেওয়া হবে। ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। আর এই জবটার বিষয়ে আমরা একটা নেগেটিভ পয়েন্ট যেটা বলে দিচ্ছি, এটা কিন্তু অনেকটা কমিশন বেজে, তোমরা দেখে শুনে কিন্তু অ্যাপ্লাই করবে। তারপর ব্যাংক, এনবিএফসি, লোন ফেসিলিটার বা কনসালটেন্সি কাজ করার জন্য অতি সত্বর লোক নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার প্র্যাকটিক্যাল নলেজ এবং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। বেতন পারফরমেন্সের ভিত্তি করে, অর্থাৎ তোমাদের টিএডিএ এবং তোমার পারফরমেন্সের ভিত্তি করে কিন্তু কমিশন বেস তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। তোমরা দেখে শুনে কিন্তু অ্যাপ্লাই করবে। তারপর রোল সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে তোমাদের পার্টিকুলার ব্রাঞ্চে। বিএ, বিএসসি পাস বা এমবিএ বা এমকম বা বিবিএ পাস হতে হবে। লোকেশন হলো তোমাদের পেপার ফ্লাই, আগরতলা, দুর্গাবাড়ি রোডে অবস্থিত। এখানে ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলেছে রিজিউম করতে নিজের বায়োডাটাটা Pepperfry dot Agartala at the rate Pepperfry dot com. Next vacancy বেরিয়েছে কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কিং মার্কেটিংয়ের জন্য ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। নেক্সট সেনগুপ্তা মোটরসে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য। কোয়ালিফিকেশন মাধ্যমিক বা টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। এজ ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে আঠাশ। নিজের আপডেট রিজিউমটা পাঠাতে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে বলা হয়েছে বা ইমেল করতে বলা হয়েছে Sengupta Bajaj at the rate Gmail dot com. তোমরা যারা সেলস এক্সিকিউটিভ কাজ করতে চাও, ন্যূনতম মাধ্যমিক বা টুয়েলভ যোগ্যতা আছে তোমাদের, তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। বিএমএলটি পাস আউট হতে হবে। ডায়াগনস্টিক সেন্টারে যারা ল্যাবরেটরি টেকনিশিয়ানের ডিপ্লোমা ডিগ্রি পাস আউট করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট অফিসের কাজের জন্য টেলি ট্যালি সফটওয়্যার এবং কম বয়সের জন্য ছেলে, সফটওয়্যার কাজের জন্য কম বয়সের ছেলে ও মেয়ে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ টেলি সফটওয়্যার জানা স্টাফ না চাই, প্লাস কম বয়সী সফটওয়্যার কাজের জন্য ছেলে মেয়ে চাই। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগ কোনো ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। গোডাউনের জন্য কম্পিউটার জানা লোক চাই, nine zero seven nine zero double seven six six one one four six নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটি গার্মেন্টস শোরুমের জন্য male female candidate both category candidate চাই। গার্মেন্টস শোরুমটির নাম হলো ফ্যাশন মার্ট, আপানিয়া বাজার। ইচ্ছুক প্রার্থীদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। স্টাফ নিয়োগ করা হচ্ছে মেলাঘর মেলারমারস্থিত প্রসিদ্ধ মোবাইল শোরুমে, তোমরা ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট লোক নিয়োগ করা হচ্ছে হোটেলে কাজ করার জন্য, এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশন। আজকে ডেটে ত্রিপুরার বিভিন্ন সরকারি দপ্তর এবং প্রাইভেট সেক্টর থেকে এই জব নোটিফিকেশন আজকে ডেটে বেরিয়েছে। টোটাল পঁচিশখানা জব নোটিফিকেশন বেরিয়েছে। এখন তোমাদের উপর নির্ভর করছে বা আপনাদের উপর নির্ভর করছে কোন জব নোটিফিকেশনটা আপনার জন্য সুইটেবল। প্রত্যেকটা জব নোটিফিকেশনেতে communication detail, phone number, mail I D দেওয়া আছে, তোমরা অবশ্যই বিস্তারিত জানার জন্য কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.